Allah আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ وحদัสসালাতু ওয়াসসালামু আলা মুরসালিন নবিআ বাদা মা বাদ শম্মানিত হুজ্জাজাবাইতুল্লাহিল হারাম দাইফুর রহমান আজকে আপনাদের জন্যে যে উপহার নিয়ে উপস্থিত হয়েছি হজ সিরিজ 13 তো এ পর্বে যে গুরুত্বপূর্ণ বিষয় থাকছে তা হচ্ছে কুরবানির দিন দশই জিলহজ পরে যে 11 12 13 জিলহজ ए, ए, ए तीन दिन के बोला है अय्यातरीक শরীয়তের পরিভাষায় যা কোরআনেও এ ব্যাপারে ইঙ্গিত আছে আর রসুল্লা সাল্লাহ সাল্লাম এটা কায়েম উত্তা বলেছেন বা এটাকে পরিভাষায় আয়েম উত্তা বলা হয় আয়েমত্তা শিখ আয়েমত্তা এই জন্যে বলা হয় যে ওই সময় হাজি সাবরা ওই কুরবানির গোশ শুকাতেন ওই তিন দিন কুরবানি করতেন কুরবানির দিন এরপরে কুরবানির গোশত শুকাতেন এই শুকানোকে তার সার রকবাল বা তা শরীফ বলা হয় যে শি শি বায়েমত্তা শিখ এ মর্মে যেমন আল্লাহ রাব্লায় আলামিন উল্লেখ করেছেন ওজগুল্লাহ ফিয়া ইয়ামি মাদুদার হমনতা আজ জালাফিয়া ও মাইনিফ আলা ইস মা আলাই ওমনতা খারাফ আলা ইস মা আলাই লেমনিতাকা যে এই যে এই হাজি সাবরা কি করবেন এই দিনগুলোতে ভক্তি করবেন আল্লাহকে বেশি করে স্মরণ করবেন আল্লাহর জিকির করবেন অতএব এই যে এই দুই দিনের কাজ করে যে দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখে যে মানে আগিয়ে নিতে চায় চলে যেতে চায় সে চলে যেতে পারে তাতে কোনো সমস্যা নেই এবং যে আরও তিন দিন পুরা করবে সে মানে ঐতিহাসিক পুরা করবে এগারো বারো তেরো পুরা করবে তারও কোনো সমস্যা নেই মূল কথা হচ্ছে যে তাকুয়া করবে হ্যাঁ তাকুয়া করবে আসেন তাহলে এখান থেকে আমরা পেলাম দর্শক ও আসলে আমরা দশ তারিখে অনেক কাজ করেছি তাই না হাজি সাহেবরা যে আমরা পাথর মেরেছি আমরা কুরবানি করেছি বা মাথার চুল নেড়ে করেছি এরপরে তপ করেছি সাই করেছি এরপরে আমরা রাত্রি যাপন করেছি ওই দিন তো ওই দিনে আমাদের প্রথম কাজ হচ্ছে এগারো বারো তেরো তারিখে তাহলে কি যে এই দিন সম্পর্কে রসুল্লাহ সাল আলাইসাল্লাম যেমনটি বলেছেন মুসলিম শরীফে এসেছে যে আইয়া মুতাসরিক আইয়া মু মাশুর বিন ওয়াদিক্লাহ এই যে আয়ামের শিখ বা এগারো বারো তেরো এই তিন দিন হচ্ছে কোন দিন যে এই দিনে খাদ্য পানীয় খাওয়া এবং পানাহারের দিন মাসাল্লাহ বিশ্রামের দিন আর দোয়া জিকিরের দিন আর কি নবী সাল্লাহ সাল্লাম কী করেছেন আসেন সেটাও শুনবো এই পরের রাত্রিগুলা তিনি এখানে যাপন করেছেন অর্থাৎ দশ তারিখ দিবাগত রাস ঈদের দিনের পরের যে রাত ওই রাত পরের রাত হ্যাঁ এরপরে রাত হ্যাঁ যে দেরি করবে এখানে মিনা ত্যাগ করতে এরকম পক্ষে ঈদের রাত পরের রাত দুই রাত যাপন করাটা এটা হজের ওয়াজেব সমূহের একটি ওয়াজেব এটা আর দ্বিতীয় কাজ কি করবে পাথর মারা ওই যে দোয়া জিকির এবং পানাহার তো আছে তার সাথে কি আরো যুক্ত হলো সেটা আসল আর গুরুত্বপূর্ণ ওই দুই রাত কমপক্ষে মিনাতে যাপন করা আর তিন রাত যারা দেরি করে তেরো তারিখ বের হবে তাদের জন্য রাত্রি যাপন করা আর প্রতিদিন অর্থাৎ প্রতিদিন পাথর মারা এই পাথর মারা কখন সম্মানিত দর্শক ও এর শুরু হচ্ছে যে সূর্য ঢলে যাওয়ার পরে এগারো তারিখ সূর্য ঢলে যাবে অর্থাৎ জোহরের সময় হয়ে যাবে তখন শুরু হবে একবার ফজর পর্যন্ত আপনার দীর্ঘ সময় আপনি করবেন তো এরপরে বারো তারিখও তাই যে দেরি করবে তেরো তারিখ পর্যন্ত তার জন্য একই নিয়মে এর দলিল কি যেমন জাভের দিল্লাতা লাহ বনিত হাদিস রমারাসুল্লা সাল্লাল্লাহ আলি সাল্লাম আল জামরাতা ইয়ামান নাহারি দোহান ওয়াহাম্মাবাদ ফাইদা জাল আতিশামস হ্যাঁ মহাদেদ আলবানী রেহেম্লাহক রেসই বলেছেন যে রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জামরায় আকাবা হুম যেটা প্রথম দিন কুরবানীর দিন আমরা শুধু বড়ো জামরাতে পাথর মেরেছি তাই না ওইটাতে তিনি এ চাষের সময় অর্থাৎ সূর্য এক্কেবারে উঠে যাওয়ার সময় যে সময় চাষের নামাজ পড়া হয় ওই সময় মেনেছেন আর বাকি দিনগুলা সূর্য যখন ঢুলে গেছে তখন মেরেছেন আল্লাহ আমরা পেলাম আর একটি হাতি শুনেন আনহা বর্ণনা করে বলছেন আফাদ রসুল্লাহ সাল আলী ওসাল্লামিন আখের ইয়ৌমিহি হিনা সাল্লা জোহরা তো রসুল্লাহ সাল্লাহিসাল্লাম যখন আরাফা থেকে মুজদালিফা মুজদালিফা থেকে পৌঁছলেন তখন তিনি তিনি ওই এরপরে জোহরের সালাত আদায় করেছেন ওই ওই তার ওই ওই দিনে এরপরে মিনাতে তিনি মিনাতে তিনি ছিলেন সুম্মা রাজা এলা মিনা মিনাতে ফিরে এসেছেন মাকাসা বেহা লায়ালিয়া মিত্তাশ্রী মিনাতে ফিরে এসে যে কুরবানির দিন ফিরে এসে মিনাতে স্থাপন করে তারপরে তিনি ওই যে আয়ামিত্তাশ্রী এগারো বারো তেরো তারিখের রাত্রিগুলা তিনি ও মিনাতে যাপন করেছেন এরপরে কি করেছেন লাই আয়ামিত্তাশ্রী ওয়াইয়ার মিল জামরা এবং ওই তারিখগুলাতে তিনি পাথর মেরেছেন কখন তো যখন সূর্য ঢুলে গেছে তাহলে এই এগারো বারো তেরো কখন মেনেছেন যখন সূর্য ঢুলে গেছেন কুল্লো জামরা বেসা বা প্রত্যেক জামরাতে অর্থাৎ ছোট জামরা সাতটা যেটা ভাবে নিয়ম বলেছি আমরা ইতিপূর্বে সাতটা মেরেছেন আল্লাহ ইউকাবের মাকুল্লে হাসা আর প্রত্যেক পাথর মারাতে আল্লাহ আকবার বলেছেন ওয়াকেফ ইন্দাল উলা ওয়াসানিয়া এবং প্রথম জামরা দ্বিতীয় জামরা পাথর মেরে তিনি দাঁড়িয়েছেন হ্যাঁ এবং কি করেছেন ওয়াইফাইতিলুল কেয়াম ওয়াইয়াতাদাররা এবং তিনি লম্বা দাঁড়িয়ে দোয়া করেছেন আল্লাহ আকবর ওয়ার মিসা আলেসা ওয়ালা ইয়াকেফ ইন্দাহা এবং তারপরে তৃতীয় জামরা বড় জামরা যেটা আকাবা মক্কার সাইডে সেটাতে তিনি পাথর মেরেছেন ও একইভাবে সাতটা লাহ আকবার বলে বলে একবার একবার করে কিন্তু সেখানে আর দাঁড়িয়ে দোয়া করেন নাই তাহলে এটা আমরা পেলাম প্রথম দুই জামরাতে পাথর মেরে দোয়া করা আর শেষ তাতে দোয়া নাই এটাও আমরা শিখলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী এর হুকুম কি এই পাথর মারার হুকুম কি আগে বলা হলো রাত্রি যখন দুই রাত্রি যাপন করা ওয়াজেব আর এই পাথর মারাটাও ওয়াজেব এটা আমরা পেলাম কেন আমরা আসলে পাথর মারি এটা আসল কথা যে রসুল্লা সাল্লা সাল্লাম মেরেছেন তার আনুগত্য করা তার অনুসরণ করা হ্যাঁ দ্বিতীয়ত এটা ইব্রাহিম মাশাআল্লাহ সেই ঘটনার দিকেও আমাদের একটা স্মরণ হওয়া স্মরণীয় এটাকে অবমাননা করা হয় এর মাধ্যমে এই ছিল আইএমএ তশ্রিকের আমল সম্মানিত দর্শক ও শ্রোতা মন্ডলী আইএমএ তশ্রিকের গুরুত্ব দেবো আমরা আমরা অনেকে কি করি ভুলটা আমি সংশোধন করে উদ্দেশ্যে বলি অনেক হাজি সাহেবরা ক্লান্ত হয়ে দশ তারিখে শেষে মক্কায় গিয়ে হোটেলে বিশ্রাম নেন কাউকে দিয়ে পাথর মারার জন্য দায়িত্ব দিয়ে দেন আর ওখানে থেকে যান এটা মোলেও মোটেও করবেন না তাহলে আপনার পাথর মারার এটা অজেবটাও ছুটে গেল আপনার ওখানে রাত্রি যাপন করাটাও ছুটে গেল শুধু ওই যে অসুস্থ হয়ে গেলে ওইটা অন্যকে আপনি দায়িত্ব দিতে পারেন কিন্তু রাত্রি তো আপনাকে যাপন করতে হবে এটা ভালো করে আপনি স্মরণ রাখবেন যে কুরবানির দিন দিবাগত রাত প্লাস পরের রাত এরপরে আপনি বারো তারিখ পাথর মেরে সূর্য ঢোলাই আর এই তিন দিন সূর্যের ঢোলার পরই পাথর মারতে হবে এটা মনে রাখবেন এরপরে আপনি বারো তারিখে চলে যান সমস্যা নেই তেরো তারিখ না করলেন এখানে হ্যাঁ তো আর যারা করবেন তারা তো পূর্ণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবার আর নেক আমল কবুল করেন আপনাদের হজ কবুল করেন হালদাহ সাল্লাল্লাহ আলা বিনাম আহমদ আলা আলী ও সফ ইয়াজমাইন হানাকাল্লাম ও বেহামদীক আসাদুল্লাহ ইলাহুল আন্তঃস্তাত